আমার হাত আল্লাহর হস্তে বলছি। আহ কমিটি ভাইয়েরা, কাজটা ভালো হচ্ছে না, আমি অপমানিত হব একশো পার্সেন্ট। না, এটা ঠিক না, আমি চাই নাই কিন্তু দাওয়াত নিতে আমারে তারা বলছে এই টাইম হইলে চলবে। আল্লাহর কসম আমি চাই নাই। সকলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জুমার নামাজ জীবানাহি পড়িবে, আমার নবী বেজার হইয়া যাইবে। ও দোয়া করলে কেন না, দোয়া হুজুর আসলে নারে তাকবীর। আপনাদের আমার হাত আল্লাহর হস্তে বলছি, আমি আগে বলছি, আমার মতো হাজার হাজার আলেমের উস্তাদ আজকে আপনাদের গ্রামে আসছে। চিল্লা এখন মারহাবা। আমি রায়পুরীর মতো হাজার হাজার আলেমের উস্তাদ আপনাদের এলাকায় আসছে। চেহারা দেখলে গুনাহ মাফ হবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। এরা আলেম জন্ম দেন, আলেম তৈরি করেন, অমানুষকে তারা মানুষ করেন। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা আবুল কাসেম ফজলুল হক কেবলার আগমন, আল্লামা আবুল কাসেম ফজলুল হক কেবলার আগমন, উস্তাদুল উলামার আগমন, উস্তাদুল ফুকাহার আগমন। নারে তাকবীর, নারে রিসালাত, উস্তাদুল উলামার আগমন। চিল্লা এখন মারহাবা। বাজান, আমি শেষ করে দিচ্ছি। আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা যতদিন থাকবেন নবীর পক্ষে সুন্নিয়তের পতাকা নিয়ে থাকবেন। রাজি আছেন তো? কথা বলেন, রাজি আছেন তো? বর্তমান সময়টা বড় ফাসাদের সময়, ফিতনার সময়। আপনারা দেখতেছেন এই দেশে, এই দেশের ভিতরে মাদ্রাসা আগে না খানকা আগে বলেন তো? কথা বোঝেন নাই? মাদ্রাসা আগে না খানকা আগে? জোরে কন না। মাদ্রাসা আগে। কি আগে? খানকা শরীফ আগে আসছে। এ দেশের ভিতরে ডান বামে সামনে পিছনে যখন হরে রাম বলতো, নারে বীর নারে রিসালাত। আল্লামা আবুল কাসেম ফজলুল কেবলার আগমন, উস্তাদুল উলামার আগমন, আল্লামা আবুল কাসেম ফজলুল হুজুরের আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
সম্মানিত হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন কাদরিয়া তৈয়বা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা আল্লামা মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজল হক হুজুর আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন। এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন। যারা দাঁড়িয়ে রয়েছেন আপনারা।